Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো এখন আমি আজকে ফ্রাইডে ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল মীরা অনেক এনজয় করছিল উইন্টারের ওয়েদারটা, আমারও খুব ভালো লাগে। সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি, আমার খুব পছন্দ এভাবে নুডলসটা খেতে। তো এ তো আসেন আজকে সারাদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আজকে গরু মাংস দিয়ে স্টেক বানানো হবে। গরু মাংস দিয়ে স্টেকটা বানানোর জন্য যে প্রসেসিংটা তা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো এই গরুর স্টেক দিয়ে আজকে আমরা পোলাও খাবো। আর সেটা আপনি ইচ্ছা করলে যে কোনো সস দিয়ে, ম্যাশ পটেটো দিয়ে, সটেড ভেজিটেবল দিয়েও খেতে পারেন, কিন্তু আমরা একটু রাইস দিয়ে খেতে খুব বেশি পছন্দ করি, তাই আজকে এটা আমরা রাইস দিয়েই খাবো। তো আপনাদের সুবিধার জন্য আমি একটু দেখিয়ে দিয়েছি কি কি দেয়া হয়েছে, আর আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এগুলার মধ্যে কি কি দিতে হয়। সব নর্মাল বেসিক জিনিস ঘরে যা থাকে তা দিয়েই এটা ম্যারিনেট করে রাখছে। আর এটা প্রসেসিংটা করতে হয় দুই ঘন্টা আগে, বা কালকে যেদিন করবেন তার আগের দিনও করতে পারেন। আর এটা কিন্তু ফুড কালার দেওয়া হচ্ছে, ওকে। আর এটা জাস্ট একটু কালারটা সুন্দর রাখার জন্য, আর এটার জন্যই দেওয়া হয়। আর স্টেকগুলো সুন্দর করে মেখে রেখে দিচ্ছে, পরের দিন এটা আমরা সুন্দর করে ভেজে খাবো। তো এভাবে করলে খুব ভালো হয়। আর সাথে কিন্তু অবশ্যই আমি ঘি ইউজ করেছি। আপনারা ইচ্ছা করলে এটা বাটার ইউজ করতে পারেন, বাটারও ইউজ করলে ভালো হয়। আর আমি যেহেতু একটু ফ্লেভারের জন্য আর খেতেও খুব টেস্টি হয় ঘি দিয়ে করলে, তো আমি এটা ঘি দিয়ে ভেজেছি। আর স্টেকটা ভাজতে হয় একদম অল্প আছে, যেটা ভালোভাবে যেন উপর থেকে ক্রিস্পিও হবে এবং ভিতরে যেন জুসি হয়, আর খেতেও যেন সুবিধা হয়, যেন কেটে কেটে খাওয়ার জন্য যেন ভালো হয়, কারণ শক্ত হয়ে গেলে কেটে খেতে অনেক অসুবিধা হয়। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সাথে আবার একটু বিফ রান্না করা হয়েছিল সেদিন, সাথে মুরগির রোস্টও ছিল। আর পটেটো ওয়েজেস বানানোর প্রসেসিংটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পটেটো ওয়েজেস বানানোর জন্য আগে আলুগুলা সুন্দর করে কেটে নিতে হবে। এভাবে একটু মোটা মোটা করে কাটতে হবে যাতে ওয়েজেসগুলো দেখতে সুন্দর হয়। তো এগুলো ছিল নতুন আলু। নতুন আলু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমি প্রথমে একটু লবণ দিয়ে নিলাম যেন আলুগুলা ভিতরে লবণগুলো ঢুকে যায়। চুলার এক পাশে আমি পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন এই আলুগুলো আমি দিয়ে দিলাম। এই আলুটা সিদ্ধ হওয়ার জন্য বেশিক্ষণ সময় লাগবে না। আলুগুলো অবশ্যই সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করতে হবে, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। তো এই তো সিদ্ধ হয়ে গেছে আলু, আমি সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। আর এই আলুগুলার গরম পানিগুলো ফেলে দিয়েছি। এখন বরফ পানি দিচ্ছি এখানে। আলুগুলো আমাকে একদম ঠান্ডা করে নিতে হবে।
তো এখানে আমি বরফ পানি দেওয়ার পরে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, আলুগুলা যেন ঠান্ডা হয়ে যায় একবারে। তো ওই ঠান্ডা পানিগুলো আমি ফেলে দিব। ফেলে দেওয়ার পরে একটা প্লেটের মধ্যে আমি টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলো আমি এখন ড্রাই আউট করে নিব। ড্রাই করলে আলুগুলা ভাজতে খুবই সুবিধা হবে এবং মচমচে হবে। তো এভাবে আপনি করে রাখতে পারেন বা ইচ্ছা করলে একটু ফ্যান ছেড়েও রাখতে পারেন যেন আলুগুলা পুরোপুরি ড্রাই হয়ে যায়। এই আলুগুলা ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। ময়দা, কর্নফ্লাওয়ার, চিনি, চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচ দিলেই ব্যাটারটা রেডি হয়ে যাবে। এই তো আমি ভেজে নিচ্ছি এখন সুন্দর করে মচমচা করে। আর আমাদের লাঞ্চের টাইম হয়েও গেছে, সবাইকে লাঞ্চের জন্য ডাকাডাকি শুরু করে দিয়েছি আর সবাই লাঞ্চ করবে এখন। আপনাদের সাথে সবগুলা ডিশ শেয়ার করছি। আর এখানে সব কিছুই অনেক মজা ছিল, মজা করে আমরা সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা লাঞ্চ করেছি।
হ্যাঁ, কেমন সেতু খাও?
আমরা এমন খাওয়ান খাওয়া যে বাইরে যান জীবনে খাইতে মন চাইব না।
বিসমিল্লাহ।
এই কাজটা করছে কেমন?
সাইড থেকে কিন্তু এটি হলাইতেছি।
এই কাজটা বৃষ্টি করছে, বড় বড় খাওয়াবো জামাইদের।
না, এটা ছোট করলে।
সুন্দর হতো না?
এই তো এখন আমি সবগুলো আইটেম ট্রাই করব। আর লাঞ্চের আইটেমগুলো সব অনেক টেস্টি হয়েছিল। লাঞ্চের পরপরই সবাই চা খাবে, আর আমার হাতের চা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই তো রাত্রেবেলা আমরা একটা ডিনার প্ল্যান করলাম সবাই মিলে। তো রাত্রে একটা সুন্দর জায়গার আমরা খোঁজ পেয়েছি যেখানে অনেক বেশি কাবাব পাওয়া যায়। তো আমার আবার কাবাব অনেক পছন্দ, আমার ছেলেরও অনেক পছন্দ। তো সবাই ফ্যামিলি মেম্বার্সরা কাবাব খেতে চলে গেলাম, কেলা কাবাব, এটা লালবাগেই আছে। তো লালবাগের অপোজিট থেকে লালবাগটা পুরোপুরি দেখা যায়। তো এখন আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম। লিফটে উঠে দেখি খুব সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর লাগছিল রাত্রের ভিউটা। তো এখানে এই তো সবাই মিলে এখন বসে আছি, খাবার অর্ডার করব। তো আমি এবার সামনে গেলাম, মীরাও অনেক এনজয় করছিল। এই তো খাবারের মেনু, এই কাবাবগুলা সবই আমরা ট্রাই করেছি, সবগুলো আইটেম নিয়েছিলাম এখান থেকে। তো এই তো রাত্রের ভিউ, লালবাগ পুরাপুরি দেখা যাচ্ছিল আর কুয়াশা পড়ছিল, খুবই সুন্দর লাগছিল লালবাগ কেল্লা। তো এই যে আপনাদের ভাইয়া, আর এটা হচ্ছে রায়দা, আমার খুবই কিউট একটা বঞ্জি, আর এই যে আমার বোনের জামাই, সবাই মিলে এই ভিউটা এনজয় করছিল। আর এই যে ছোট্ট প্রিন্সেস মীরা, ও দেখছিল ভিউটা, খুবই সুন্দর লাগছিল।
আপনারা অবশ্যই যাবেন লালবাগ কেল্লাতে। কেল্লা কাবাব খুবই মজার, সবগুলা কাবাবই খুব মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো আমার বোনের জামাই অর্ডার দিচ্ছিল সবগুলা কাবাব। তো অলমোস্ট মেনুতে সবই নেওয়া হয়েছিল। আর এটা সেকেন্ড ফ্লোরে একটা রেস্টুরেন্ট ছিল, বাচ্চাদের খাবারের সব আইটেম পাওয়া যায়। তো ওখান থেকে ওকে এটা অর্ডার করে উপরে দিয়ে গেছে। আর এই তো সবগুলো আইটেম নিয়েছি, কাবাবগুলো খুবই খুবই টেস্টি ছিল। সবগুলো আইটেম ট্রাই করতেও খুব মজা লেগেছে। আমি নিয়েছিলাম মালাই কাবাব। এই মালাই কাবাবটা অনেক জুসি ছিল। এই কাবাবটা মীরাও অনেক পছন্দ করেছে, একদম সফট ছিল। আমার এর থেকেও বেশি মজা লেগেছিল চিকেন টেন্ডারটা, এটা খুবই মজা ছিল। আর এখানকার নান রুটিগুলো খুবই ক্রিস্পি ছিল। তারপর লেট নাইটে আমরা একটু কেক খেতে চলে গেলাম। আর এই কেকের দোকানের সবগুলা কেক অনেক অনেক মজা। তো এটা হচ্ছে এ ওয়ান কেক শপ। তো সবগুলা কেক আমি ট্রাই করেছি অলমোস্ট, তবে ওগুলা আর রেকর্ড করিনি। তো এই তো বাচ্চারা একটা কেক খাবে, তো বাচ্চারা কেক নিচ্ছিল। তো আজকে এই পর্যন্ত। I hope আজকে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। Please subscribe our YouTube channel. Okay, Allah Hafiz.